বাংলা এবং মুর্শিদাবাদের ইতিহাস পড়ার সময় আমরা প্রায়শই একটা নাম পেয়ে থাকি, জগৎ শেঠ। তবে জগৎ শেঠ এটা কিন্তু কোনো একটা স্পেসিফিক ব্যক্তির নাম নয়, এটা অ্যাকচুয়ালি একটা উপাধি যেটা প্রদান করা হয়েছিল একজন ধনশীল ব্যক্তি ফতেহ চাঁদকে। তবে এই পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মানিক চাঁদ। 18 শতকের প্রথম দিকে মানিক চাঁদ পাটনা থেকে ঢাকাতে আসেন এবং সেখানে তিনি একটি বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করেন। পরবর্তীকালে মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করলে মানিক চাঁদও কিন্তু এখানে চলে আসেন এবং এরপর নবাবের সঙ্গে বেশ ভালো রকমের সম্পর্ক তৈরি হয় এবং পরবর্তীকালে তিনি নবাবের অর্থনৈতিক উপদেষ্টা পদে কিন্তু অধিষ্ঠ হন। 1712 খ্রিস্টাব্দে ফারুক শিয়রের সিংহাসনে আরোহণের পর তিনি মানিক চাঁদকে নগর শেঠ উপাধি প্রদান করেছিলেন। 1714 খ্রিস্টাব্দে মানিক চাঁদের মৃত্যুর পর তার দত্তক পুত্র ফতেহ চাঁদ এবং তার সময় তাদের পরিবার কিন্তু যথেষ্ট খ্যাতি অর্জন করে। 1723 খ্রিস্টাব্দে সম্রাট মাহমুদ শাহ ফতেহ চাঁদকে জগৎ শেঠ উপাধি প্রদান করে এবং তাদের এই ব্যাংকিং প্রতিষ্ঠান দেশে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে খ্যাতি অর্জন করেছিল, যার সদর দপ্তর ছিল মুর্শিদাবাদ এবং বাংলা এবং ভারতের বিভিন্ন প্রান্তে এই ব্যাংকিং প্রতিষ্ঠানের শাখা তৈরি হয়। পর ফতেহ চাঁদের মৃত্যুর পর 1744 খ্রিস্টাব্দ উত্তরাধিকার সূত্রে মহিতব চাঁদ কিন্তু জগৎ শেঠ উপাধি গ্রহণ করেন। পরবর্তীকালে ঘটনা আমরা জানি, এরপর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে মনোমালিন্য হয়, যার ফলে এরা কিন্তু ইংরেজদেরকে সমর্থন করে। তো প্রধানত জগৎ শেঠ কোনো একটা স্পেসিফিক ব্যক্তির নাম নয়, এটা অ্যাকচুয়ালি একটা উপাধি যেটা দান করা হয়েছিল একজন ধনশীল ব্যক্তি ফতেহ চাঁদকে এবং পরবর্তীকালে বংশানুক্রমে তার উত্তরাধিকারীরাও কিন্তু এই একই উপাধি গ্রহণ করেছিল।